আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মাসের শেষ ডিসকাউন্ট একটি অফার ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই চমৎকার একটি কালেকশন, পাকিস্তানি কারিজমা ক্যাটালগের একটি ইন্সপায়ার্ড কালেকশন, খুবই দুর্দান্ত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপুরা যারা আছেন একটু লাক্সারি টাইপের, একটু প্রিমিয়াম গ্রেডের লনের উপর একটু লাক্সারি কিছু চাচ্ছেন, আজকের এই ডিজাইনটা রিয়েলি স্পেশাল হবে। এবং এই ড্রেসটির প্রাইস যেটা আমি বলি যে 1890 টাকার ড্রেস আপনারা পাবেন আজকে মাত্র 1450 টাকায়। এই মাসের একেবারে শেষ একটা ডিসকাউন্ট। কালারটা কিন্তু খুবই ডিসেন্ট। যারা নিজেকে একটু এলিগেন্ট লুকে একটু যারা একটু ফোকাস করতে চান, আজকে রিয়েলি ড্রেসটা খুবই স্পেশাল। বিশেষ করে এটা দোপাট্টার কথা যদি বলি, মানে একদম পিওর দোপাট্টা, আর সেই সাথে থাকতেছে একটা চুনরি প্রিন্টেড একটি ডিজাইন, যেটা দেখতে ভীষণ ভীষণ সুন্দর। এবং ভিউয়ার্স, অনেকদিন পর একটা পিওর ওনার ড্রেস আসলো, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য থাকবে। বলা যায় যে আমাদের স্টক অ্যাভেলেবেল যতদিন ততদিনই আমরা রাখতে পারবো। তো কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, ডিটেলটা বলে দিচ্ছি। একটি মাত্র কালার হবে, এটা হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার। ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। এটার জন্য স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন, অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেটা চাইলে ফলো করে চলে আসতে পারেন, অথবা আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটি বলে দিব। যে ডিজাইনটার কথা বলছিলাম, একটা প্রিমিয়াম লাক্সারি লনের কালেকশন, এবং এই লনগুলো আপনি ওকেশনালি পরতে পারবেন। এত ডিসেন্ট একটা কালার, খুবই মার্জিত, মাস্টার্ড কাঁঠালের মধ্যে একটা ম্যাটের ভেরিয়েন্ট, খুবই চমৎকার। আমি একটু কাছাকাছি যেতে চাচ্ছি, যে প্রিন্ট বা যে নেকের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে সম্পূর্ণরূপে ডিজিটাল একটা প্রিন্টেড ড্রেস। পুরোটাই থাকবে একদম প্রিমিয়াম গ্রেড একটু কটন, খুবই সফট, যেটা আপনি হাতে নিলে ইনশাআল্লাহ আপনি ভালো একটা মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ। পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন একেবারে, যে অনেক সময় হয় না এই টাইপের ড্রেসগুলো যে মাল্টি ফ্লাওয়ার প্রিন্ট, ঠিক ওরকম না, খুব মার্জিত একটা এলিগেন্ট লুক পাবেন ইনশাআল্লাহ। এছাড়া ড্রেসের উপর থেকে নিচে আসলে এটা কিন্তু নিচে একটু রুইতন প্যাটার্ন এবং সুন্দর আরেকটি ডিজাইন করা আছে। ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ, এবং এখানে যে প্যানেলের জন্য দোপাট্টার জন্য কিন্তু আলাদা কিন্তু প্যাচেস দেওয়া আছে, সেটা আমরা ভিডিও শেষে দেখা দেবো কোথায় সেট করবেন। এবং একটু ব্যাক পোর্শনে যাচ্ছি, ড্রেসটা ব্যাক পোর্শন দেখেন খুব সুন্দর করে আরও একটি ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত। 85 ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে 46 পাবেন সর্বোচ্চ। স্লিভসটা কিন্তু 3 কোয়ার্টার থাকবে। পুরোটা একটা সলিড কটনের লাক্সারি ড্রেস, নিঃসন্দেহে পছন্দসই ইনশাআল্লাহ। অ্যান্ড এটার প্যান্টের কাপড় দোপাট্টা সব কিছু আমরা ডিটেলে দেখাই দিব। যেটা প্যান্টের কাপড় পুরোটা থাকবে ম্যাচিংয়ের উপর থাকবে, মাস্টার্ড কাঁঠালের উপরে। অ্যান্ড এটার দোপাট্টার কথা যেটা বলছিলাম, খুবই সুন্দর একটি দোপাট্টা, ভীষণ সুন্দর, মানে পুরোটা একটা চুনরির উপর একটা ডিজিটাল প্রিন্টের একটু দোপাট্টা, বেশ বড়, মানে মাঝখানে কিন্তু চুনরির যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা নকশাটা কিন্তু সত্যি ভালো লাগার মতো। আর এই দোপাট্টার একটু সাইডে আসলে যে আঁচলের যে প্রিন্ট আসছে, খুব সুন্দর একটা ডিজিটাল, যেটা চুনরি প্যাটার্নের সাথে একটা অন্যরকম একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, একদম নতুন একটা আপডেট ড্রেস। 1890 ড্রেসটা পাচ্ছেন মাত্র 1450 টাকা। তো দোপাট্টার একটা কারিগরি আছে, একটু ক্লিয়ার করে দেয়। এখানে যে প্যাচেস সেটা দুই পাশে আসবে।
এই প্যাচেসটা দোপাট্টা আপনি যদি লাক্সারি করতে চান সেক্ষেত্রে আপনার এই দোপাট্টার সাথে কিন্তু এটা সেট করে দিতে পারবেন, খুব চমৎকারভাবে কিন্তু ভালো লাগবে। বা আপনারা যদি এখানটা সেট করতে না চান, আপনারা চাইলে এটা কিন্তু আপনার ড্রেসের লোয়ার পোর্শন আপনি সেট করতে পারবেন। এছাড়া আরও একটি প্যাচেস পাবেন, প্রত্যেকটি এরকম প্যাচেস এরকম প্যাকেটের মধ্যে থাকবে, যেটা হচ্ছে প্যান্টের সাথে আপনি সেট করতে পারবেন। প্যান্টে, স্লিপসে, যে জায়গায় ভালো লাগে, যে জায়গায় ভালো, যেমন স্লিপসে দিলেও ভালো লাগে, স্লিপসে একটু সেট করো তো। মানে এই ধরনের ড্রেসগুলো হয় কি, যেটা মেক করার পরে যেটা আপনি দোপাট্টা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অর্গানজা প্যাচেস সেট করা, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। তো এরকম আপনি সেট করতে পারবেন। বা যে স্লিপসের এই অংশে কিন্তু আপনি আরও একটা যে আলাদাভাবে আছে, এখানে দুইটি আসছে, কেমন দুইটি আসছে, দুইটা আপনি দুই জায়গায় সেট করতে পারবেন। যদি এরকম না হয় আপনি নিজের মতো করে ডিজাইন মেক করতে পারবেন। এরকম একটা প্যাকেটে আপনি প্রোডাক্টগুলো পাবেন। প্রত্যেকটি ড্রেস ঠিক এরকম ইনটেক বান্ডিলে পাবেন, খুব চমৎকারভাবে এগুলো আসে। আর যারা পাইকারি নেন, এটা একটা কালার 4 পিসের বান্ডিল হয়, আপনারা এরকম বান্ডিল নিয়ে পাইকারি দামে নিতে পারবেন। তো পাইকারি দামটা কত, কিভাবে নেবেন, এটার জন্য আমরা ভিডিওর স্ক্রিনে যে নম্বর দেখিয়েছি সেই নম্বরে যোগাযোগ করে আপনি জেনে নেবেন। তো ফাইনালি একটু ড্রেসটা আমি সেট করে দিচ্ছি। পিওরোনা ড্রেস অনেকদিন পর আসলো, দেখতে ভালো লাগতেছে এবং একটা এলিগেন্ট লুক পাবেন নিঃসন্দেহে, খুবই খুবই মার্জিত। তবে আমি সবসময় সাজেস্ট করি এই ধরনের ড্রেসগুলো একটা ভালো টেলার দিলে কিন্তু সুন্দর, আরও ড্রেসের সৌন্দর্য কিন্তু আরও ফোকাস হবে। কারণ অনেক সময় সুন্দর সুন্দর ড্রেসগুলো টেলারের কারণে কিন্তু অনেক সময় ড্রেসের সৌন্দর্য নষ্ট হয়, একটু খেয়াল রাখবেন। তবে সবসময় চেষ্টা করবেন ভালো একটা টেলারে দিতে, সুন্দর একটা গেট আপ পাবেন। দোপাট্টার সাথে আলাদা একটা পিওর দোপাট্টার একটি ড্রেস, কারিজমা ক্যাটালগের পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড কালেকশন, বাজেটের মধ্যে আছে, যেটা 1890 ড্রেস পাচ্ছেন মাত্র 1450 টাকা। এটা এই মাসের আমাদের শেষ ডিসকাউন্ট। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ডিসেম্বরে ডিসকাউন্ট কি দেওয়া যায় কি না, যদি দিতে পারি আমরাও নিজেরা সার্থক মনে করবো নিজেদেরকে। তো অবশ্যই আপনারা আমাদের কেনাকাটার সাথেই থাকবেন, কেনাকাটা পরিবারের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো অফার নিয়ে। আর আমাদের ইতিমধ্যে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা দেখতেছেন আপনারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।